কারণ নিয়ে আসে কেন জানেন মালাকুল মৌত তাল্লাকে প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোনো দিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারাদিন গাজীপুরে ঘুরতে থাকে যাকে মনে চায় তাকে উঠায় নিতে থাকে সারাদিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে আল্লাহ প্রতি পরে বলছিলেন সাজ আলুলিল মউতি সাবাবা আমরা মৃত্যুর কারণ বানায় দিব ইযকুরু সাবাব ওয়েনসাত মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করোনা কখনো নাম না স্টক করছে কখনো নাম না এটা সেটা ঠিক না হ্যাঁ আর একটা কারণও আছে শুধু নবীজির দিকে তাকায় এই জন্য আল্লাহ এটা করছেন এই উম্মতের জন্য এই উম্মতকে আল্লাহ আখেরাতে শাস্তি দিতে চান না হায় হায় উম্মত যদি নবী চিনত আইসা পড়ছি অবেলা তো হাতে সময়ও নাই আর হইল ওয়াজ মাহফেল অন্য কিছু হইলে হয়তো ওইদিকে দিকে চলে যেতাম নবীজি শুনানের সময় আমার কাছে এখন নাই যে উম্মত নবী চিনে না নবীর কারণে আমরা পাইছি এই শাস্তি আল্লাহ আখেরাতে ইনশাআল্লাহ দিবেন দিবে না হা হা দেয় তো দেয় কি করা যার উপরে তিন তিনবার কুদরতি হাত লাগছে কয়বার সৃষ্টি লগ্নে একবার বাছাই পর্বে একবার আমরা বাছাই কৃত উন্মত জাহিদ শুধু শুধু বলেন নাই জাহিদ উফিল্লাহ আক্কাজে আদি ওমতে মুহাম্মাদি আমাকে পাওয়ার জন্য যতটুক শক্তি আছে সব লাগায়া দে না সব লাগায়া দে আমাকে পাওয়ার জন্য কেন আল্লাহ হুয়াজ তাবাকুম আমি তোকে নির্বাচিত করছি কুদরতি হাত দিয়া আমার জন্য লাগাবিলা তো কার জন্য লাগাবি তৃতীয় আল্লাহ আমাদের পরে নিশ্চিহ্ন লাগায় দিছেন কুদরতি হাত দিয়া সাহাবা প্রশ্ন করছে ইয়া রসুল আল্লাহ কেমতের মাঠে আপনি আমাদেরকে চিনবেন কি করে আদম আলা ইসলাম থেকে কেমতে সকাল পর্যন্ত মানুষ উঠবে আমাদেরকে খোঁজা কোথায় পাবেন তা আল্লাহ রসুল ছিল আর বলতেছিল হায় হায় তোমাদের গায়ে চিহ্ন লাগানো আসে আমি খোঁজা বাহির করতে কোনো কষ্ট হবে না বল সিয়া রসুল্লাহ সেই চিহ্ন কি আর চেলি নামিনিস তোমাদের শেযদার জাগা দিয়ে নূর ফুটা বাহির হবে সুবহানাল্লাহ নামাজের উজুর জাগা দিয়ে নূর ফুটা বাহির হবে আর কারো বাহির হবে না তোমাদের বাহির হবে কেমন নূর ইয়া সায় baina আইদিহিম ওয়া বাইমাইহিম নূর সামনে ঘুরতে থাকবে ডাইনে ঘুরতে থাকবে বামে ঘুরতে থাকবে পিছে ঘুরতে থাকবে ریاযু সালিহিন কিতাবে হাদিসে আছে নবীরা পর্যন্ত দেখা আক্কা বাক্কা খাবে এরা কারা উন্মত তো খাবে খাবে তারা বলবে চিনো না বুঝি ঠিক না সবাই শেষে আসছে তো প্রত্যেকা চিনবা তোমরা তো ওই সময় চিনাই না এটা উন্নতে মোহাম্মদী উন্নতে আজকে এই উন্নত নবী চিনে না দাবি জানে না শের জায়গায় চলে আসছি আর কিন্তু লম্বা হবে না আল্লাহর দাবি আমাদের কাছে রাজি সুখে থাকতে চলা পাওয়া ব্যতীত সুখ হবে না রব্বে যদি আল্লাহ পাওয়া ব্যতীত সুখী হইতো তাহলে দুনিয়ায় সবচেয়ে বেশি সেলিব্রেটির আত্মহত্যা কোনদিন সবকিছু পাওয়ার পরেও নিজের পিস্তল নিজের মাথায় রাখতো সবকিছু থাকা সত্ত্বেও নিজের টাকার কিনা উন্নত বিশ্বে আত্মহত্যার প্রবণতা এত বেশি হতো না আমাকে বুঝাইতে হবে না আমি চিনি জাপানে আত্মহত্যা কোন জায়গায় করে আমি দুই দুই বার যেয়ে দেখা আসছি পাহাড়ও দেখছি সমুদ্র দেখছি আমাকে বুঝাইতে হবে না আমি চিনি এমরিকে সেলিব্রিটি কয়জন আত্মহত্যা করছে যাদের নাম মাটিতে পিতলের অক্ষর দিয়ে খচিত করা আছে। আমি ওদেরকে চিনি ল আমি যদি না চিনতাম তাহলে আমাকে বুঝেই দেব সত্য এটাই সুক্ত আল্লাহ পাইলে হবে তাও এক কাপড় দুইজনের একজনের এক কাপড় না দুইজনের জনের। নামাজ সালাম ফিরাইতে দেরি উঠা দৌড়াইতে দেরি করে না আল্লাহ রসুল টাইকা দাঁড় করাইছেন সালাম ফিরাইতে দেরি দৌড়াইতে দেরি করো না কারণটা কি নামাজের পরে দোয়া আছে তসপি আছে তাহলিল আছে আমি কথা বলি তুমি শোনো না চোখের পানি ছেড়া দিয়া বলতেছে ইয়া রসুল আল্লাহ দুইজনের এক কাপড় দেখেন দিলে লাগে কিনা দুইজনের কাপড় এক কাপড় দুইজনের আপনি সালাম ফিরান আমি ছুটা চলে যাই বক্তে নামাজ পড়ানোর জন্য দিয়া দেই নামাজ পড়ে ওই ঘরের সুখ খুলা দেখাইতেছি সুখ স্ত্রী স্বামীর গাল দোয়া চিমটি কেটে বলতেছে আমি জান্নাতি বলছে তুমি কি করে জান্নাতি বলছে কেন সবরের জীবন চলতেছে সবরের বদলা জান্নাত কোনদিন তোমার কাছে চাহিদা তো দূরের কথা নিজের মনের কাছেও করি নাই অভিযোগ তো তোমার কাছে দূরের কথা অন্যের কাছে দূরের কথা মনে মনেও কোনোদিন অভিযোগ করি নাই যে আরেকটা কাপড় আনে না কেন সুখ নাম স্বামীর চেহারাটা একটু মলিন হয়ে গেছে তো স্ত্রী আবার চিমতি কেটে বলতেছে চেহারা মলিন কেন তুমি জান্নাতে চলে যাবে আমি তুমি কি আমার মতো স্ত্রী পায় শুক্রিয়া আদায় করো না তো হাসতেছে বলতেছে পাগলি একবার ডেলি শতবার তাইলে শুকুরের বদলাও জান্নাত জনে জান্নাতে যে ফুর্তি করবে আজকে আল আমার সমাজ তো মনে করে দুনিয়াই সব শেষ ঠিক না আমার সমাজ মনে না করুক যুবকরা তো মনে করে দুনিয়াই সব শেষ চোদ্দ তারিখ দুনিয়াই আছে আর কোথাও নেই ঠিক না হ্যাঁ পরে পড়েন না এত নাউজ্লা পরেন যুবকরা মনে করতেছে চোদ্দ তারিখ দুনিয়াই শেষ ঠিক না শুধু যুবক না যুবতী মনে করে তারিখ শেষ হ্যাঁ জান্নাতে ঘন্টায় ঘন্টায় চোদ্দ তারিখ রাখা আছে এইখানে একই মেসেজ দিছে চোদ্দ তারিখে বিশ জন রে দাঁড়ায় আছে একজন উনিশ জন রেখা ঠিক না ফুলের রয়ে দাঁড়ায় আছে গাজীপুরে জুতা ঠিক না এইখানে বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না জান্নাতে জুতা দেখাবে না তাকাইতে দেরি চোখে চোখ লাগতে হবে না পবিত্র বানায় রেখা দিছেন সব মিটানের জায়গা তো জান্নাত ব্রান্ডের জিনিস দুনিয়ার কি আছে সাতা জান্নাতে ব্র্যান্ডের জিনিস আল্লাহ রেখা দিছেন সবচেয়ে নিম্ন ব্র্যান্ডের জিনিস হলো তিন কিলোমিটার ঘের লেহেঙ্গা কয় কিলোমিটার এই সুতা দিয়া বানাবে না আলোর সুতা দিয়া বানাবে আলোর সুতা কোনো ওয়েট হবে না ওয়েট আল্লাহ বানা রেখা দিছে মাপনদের জন্য আজকে যদি আল্লাহকে রাজি করলো চলে গেলাম আমার আখেরাতে বলছিলাম যে আখেরাত নিয়ে আলোচনা নাই দুনিয়া নিয়ে যদি দুনিয়া সুখে থাকতে চাই আল্লাহ পাওয়া ছাড়া সম্ভব না আল্লাহ যদি পাওয়া যায় তাহলে দুইজনে হ্যাপি কেক মনে হয় বোঝেন নাই না না করতে বুঝবেন আপনারা সব হুজুর মানুষ করতে গিয়ে বুঝবেন কেক কাটা ছাড়া আর আমরা তো কেক কাইটো হ্যাপি না ওরা তো কেকই না ঠিক না তারপরও কি তিন দিন পর্যন্ত ফাতেমা রদি আল্লাহ আনহার ঘরে চুলা জ্বলতেছে না সকালে বাহির হয়েছেন আলী রদি আল্লাহ আনু বিকালে ফিরতেছেন ফাতেমা অপেক্ষা ছিল আজকে কিছু চুটবে যখন দেখতেছেন বিকালে আলী ফিরতেছে রদি আল্লাহ আনু চেহারাটা মলিন হাত দুটা খালি ঘরের পাশে যখন চুলা আসছেন এখন আর পর্দা নষ্ট হবে না আওয়াজ দিলে আওয়াজ দিছে আলী চোখে চোখ পড়ছে বলছে চেহারা মলিন কেন ফাতেমা আজকেও কিছু জোটে নাই তো ভিতর থেকে আওয়াজ আসতেছে আলী অজাদ না সাকার না লামনা জি না পাবো তো শুক্রিয়া আদায় করব না পাবো তো সবর করব। আলী তুমি কি ভুলা গেলে শুকুর আর সবর যে করে তার সাথে আল্লাহ যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না আলী তোমার চেহারা মলিন কেন হাসবে তো দরজা খুলবো হাসি দিছেন দরজা খুলে দিছেন বাকি আলী রাদি আল্লাহ আনহু বলতেছেন ফাতেমা সার্রাত সামাত ফাতেমা তখনও মুসকি মুসকি হাসতে ছিল আর খুশিতে নাচতে ছিল আমি তো ঘরে ফিরা আসছি কিছু আসুক আর না আসুক আমার রাজা তো ঘরে ফিরা আসছে বলে আমি আর নিজেকে ধরা রাখতে পারি না কাঁধে হাত রেখা বললাম রাহিম আল্লাহ ইমরা আতান তোর মতো মেয়েদের তারপরে চিৎকার দিয়া বলছে দুনিয়া খাইরুন্নিসা ফাতেমা ফাতেমার চেয়ে উত্তম কোন মেয়ে নাই এটার নাম হলো কেক কাটা ছাড়া হ্যাপি আমরা তো কেক কাইট আল্লাহকে রাজি করতে হবে রাজি আল্লাহকে রাজি করতে রাজি কে কে রাজি দেখি হ্যাঁ সত্য নামান নামান কিন্তু আল্লাহকে রাজি করবেন কি করে চোখে দেখা যায় কথা কানে শোনা যায় আনা যায় শেষ করা যায় পদস্থ হলে বর্ণনা দিয়ে হাত ধরা ছোয়ার বাহিরে চলে যায় ঠিক না বাপ এরকম নেয় যে উনি মনে হয় সবকিছুর মালিক ঠিক না সামান্য পদস্থ হলে আল্লাহ তো আল্লাহ না الله رحمن، الله رحيم، الله ملك، الله قدوس، الله سلام، الله مؤمن، الله مهيمن الله عزيز، الله جبار، الله متكبر الخالق <applause> البارئ المصبر الغفار القهار وخاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيلُ القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المُُهيِّ المميت الحي القيوم الواجد الماجد الوحيد الأهد السمد المقدر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك دل الجلال والاكرام المقسط والجامي والقني والمقلي الماني الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله الله تنيرانه بالقادر مالك الله করব কি করা আল্লাহ রেশান তো আল্লাহ সহজ করছেন হায় হায় বন্ধুকে যদি